এটা আমার দেখার ব্যাপার না, কি করবি না করবি। বাঁচছি, আল্লাহ বাঁচাইছে, আহুত গেছে। মা কুড়িয়ে মা
ইগো আম্মা কি লে কইছেন দেখো খবর কইছেন যে আমার লাগে কি হইছে
কি এর লেগে কইছি? এই তুই আমার বাড়িতে আর কতদিন থাকবি কসাই দি?
না কি হইছে কইতেন না
কি হয়েছে ঠিক হইতাম বিলা, অনেকদিন তোরে খাওয়াইছি বয়ে বয়ে, এখন তুই আমার বাড়িতে আমার মাইয়া লয়ে অক্ষণ তুই বারো, আমার তোরে আর সহ্য হইতাছে না, আমি আর সহ্য করতাম পারতাছি না তোরে।
না কে সহ্য করতেন কি লাগে? তো আমনে আমারে আমনে মাইয়া বিয়ে গেছে, আপনি কইছেন যে তুই আমার বাড়ি ঘর জামাই থাকবি, তো আমি আইছি বালা, তো অনা আমার কে কে আপনাদের দেখতারেন না,
এই তুই গরজামার কাবিল, তুই গরজামার কাবিল, তোর গরজামাই রাখছিলাম, তুই গরজামার কি মর্যাদা দিতেছ? তোর গরজামাই রাখতে আমার মান ইজ্জত সম্মান আমি সব হারাইছি, তোর এখন আমি গরজামাই রাখতাম না, তুই যা, তোরে তোরে খাওয়াইতে খাওয়াইতে তুই আসার মতন গিল্লা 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 খাস, তোরে আমি ঘিতা লাগার খাবার খাওয়াইতাছি, তোর এরমের বয় বয় আমি করতাম না খাওয়াইতাম বিলা।
তো আমরা যে খাওয়াইতে না, তো আমি তো বাইর যাবো গা, তো আমরা তো আমার তো সাত লাখ টাকা নিছেন যে তুই সাত লাখ টাকা যে তোর আমি একটা ব্যবসা দিব, তো আমার হিতে ফেরত দেন।
তোর ব্যবসা কেমনে দিব? তুই তো এক বছর আগে ওইটা খাইয়া বই রয়েছে, তুই খালি কর আমি আজটা খাসি ছাড়া খাই না, খাসির গোস্ত ছাড়া খাই না, আমি দেশি মুরগ ছাড়া খাই না, তুই কষে দি ওই সন্ধ্যা তোরা এরমের তুই হুরাদা হুরাদা বইয়া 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 কাজ করে হুরা।
অনেকে তাইলে আম্মা আপনি কি আমার তে আপনি আমারে খাওয়াইছেন?
উমা তো তোর হাতারে খাওয়াইতাম না তো কারে খাওয়াইছি?
তো আপনি না কইছেন যে তোর সাত লাখ টাকাটা তোরা আমি আরো সাত লাখ টাকা বানাই দিমু, আপনি আমার সেইটা কইছেন?
কেমনে কেমনে খাওয়াবো তোরে? তুই কই তোরে যদি আমি একটা ভর্তা বাটি দা বাদ দে, তোরে আলুর ভর্তা খাইতি না, তুই ডাল খাইতি না, তুই ডিম খাইতি না, তুই ব্রয়লার মুরগি না দিলে খাইতি না।
আর এইটা কোন কি আপনি অনেক আপনি কি আমার টিয়া কি তাহলে আমার সাত লাখ টাকা মায়ের আপনি তো আমার যে আনছেন দিয়ে দামাই হিসেবে আপনাকে বাইক এন এন খাইব লো মু, তাহলে আমার সাত লাখ টাকা মায়ের।
মাইতে তো খেলে তোর ফেটো গেছে, এটা কেমনে বড় করছ?
হ্যাঁ
এখন তুই এত কথা, তুই এত কথা আমি জানি না, তোরে আমার একবারে সহ্য হয় না। তুই অক্ষণ আমার মাইয়ারে লইয়া তুই অক্ষণ বারো, আমি আমার মাইয়ারও আমি আমার বাইক কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই, যা।
হ্যাঁ হাই হাই রে, তো আমি অনেক বাইক গেলে আমার বাবে আমার মা জায়গা দিব, ও তো না তুই না বাইক না বাইরে গেছ দেখ তো হে টিয়া কই, তো আমি আমি বাইক গিয়ে আমি আমার মা লাগ বাইরে লাগি আমি কমু কি দিয়া?
হেডা তুই কি কবি না কবি তুই গিয়া বুঝ।
হ্যাঁ
যে খাইয়া আইছি, খাইয়া এদের ফেট কত বড় করে আইছি।
তাহলে অনেক কি আমার তাইলে কি অনেক আপনি আমার বাইকতে বার কোন কারণে আমি কেটছি এটা কর?
তোরা এনে জায়গা দিয়া আমি সমাজের মাঝে মুখ দেখাইতারি না, আমি গ্রামের মাঝে চলতারি না, কেউ সবাই আমার নানান কিছু নানান কথা কয়।
হ্যাঁ হ্যাঁ যখন বালা আপনি আমার সাত লাখ টিয়া খাইছেন আইরি খাওয়া বইয়া বইয়া আমার টিয়াটা সুনু আনেন ফাউটার আনেন, হ্যাঁ বালা ভালো লাগছে অনে আমার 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 হুঞ্জি খাওয়া শেষ, অনে আর জিয়ের কামাই বালা না। আম্মা শোনেন এত কথা কইেন না, আমার আপনি আমার বিদায় করে দিলে আপনার যে সুদটা এই সাত লাখ টাকা ফেরত দেন, আমি বাইর যাবো।
হ্যাঁ তাতে হ্যাঁ কি করবো না করবো হেতে আমি জানি না। এখন তুই আমার সব সামনে তো বারো, এই কাপড় কাপড় গুছা,
না না আমনে আরে নবীর ঘরের নবী, তোর যে বিয়া করছিস তুই আমার আনলি কে তোকে ভাই? তুই আমার বাবার তেনে মার তেনে কইছ আমনের সন্তান কি আমার সন্তান কি? তো অনে আমার হুঞ্জি খাওয়ার পরে আমি কি আমি আমি কি খারাপ হয়ে গেছি গা? এই নবীর ঘরের নবী, হ্যাঁ আমার টিয়া আমার টিয়া ফেরত দে।
এই, তুই কামাই করে খাইলি না? তুই এতদিন কামাই করলি না, তোর বয় বয় খাওয়াইছি, তোর বয় বয় খাওয়াইছি, তোর টেহা হইছে, তোর টেহা হইছে,
কাটিয়া এই বেটির ঘরের মেয়ে তুই কাটতে খাওয়াইছ, তুই তো আমার তুই আমার খাওয়াইছ, তুই তো আমার তুই আমার খাওয়াইছ, তো অনা আলাম কেতাম অনা আমি কি মরতাম আলা?
তোর টেহা হইছে না, তোর টেহা আট নয় মাস শেষ হয়ে গেছে, তুই যেই খাওয়া খাইছ।
চিন্তা করছ? আসসালামু আলাইকুম। দেখছেন আমার শাশুড়ি আমার এক গড় জামাই আইন না আমার হুঞ্জি লুঞ্জি খাইয়া অনেক কয় বাইতে না বারো, আমার লাগে বলে মান মুখ থায় না, হ্যাঁ হ্যাঁ এইটা কয় হ্যাঁ এইটা কয়। তো আমার কথা হলো কোনটা, আপনি যখন আমার ফেরত দিবেন আমার সাত লাখ টিয়া সুদটা আপনার মেয়েটা দিয়ে দেন, আমি যাই গা, আমার টিয়া আগে আমার টিয়া ফেরত দেন।
তুই আগে বাইতে পারো, পরে আমি বুঝবো না।
হ্যাঁ আইরি খাওয়া খাওয়াইছি, হ্যাঁ নিজের হুতে খাওয়ন দেয় না, আমার বাইতে না আমার হুঞ্জিটা খাইলো মায় দিয়ে মায় দিয়ে খাইয়া অনেক আজগা বড় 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 কথা কয়, লুবির ঘরের লুবি লুবি শাশুড়ি আজকে আমার ঘর জামাই আইনা আমার মা নিজক মাইরা আজ কয় বাইতে না বারো, লুবির ঘরের লুবি গুন্ডাইলে লুবির ঘরের লুবি গেলাম গা। তবে তোমার মেয়ের বাইক নিয়ে লই জীবনের বাড়ি বাইরে কোমর সব ভেঙে গেলাম, কথা তুমি মনে রাখো।